কি বললে তুমি? তুমি গৌর পেতে চাও? তুমি গৌর পেতে চাও? এসো এসো, আমার হৃদয়ের মধ্যে এসো, তুমি আমার বক্ষে এসো, তুমি আমার প্রাণ ভ্রমর, তুমি আমার গৌরাঙ্গকে পেতে চাও, যা কিনা আজ কেউ পর্যন্ত কেউ চায়নি। আমার মধ্যে যত প্রেম প্রীতি ভালোবাসা আছে সবই আমি তোমায় দিয়ে দিলাম।
জয় রাধে, জয় রাধে।
ও ঠাকুর, তুমি তো গৌর প্রেমে দিলে, আমায় বলে দাও না ঠাকুর, কোথায় গেলে আমি গৌর পাবো? ও বেটা, তুই গৌর পেতে চাস, যা এই সুরধুনির ধার বেয়ে চলে যাবি, সামনে দেখবি পোড়ামা সুতলা, পোড়ামা সুতলা হয়ে বাঁ দিকে চলে যাবি। কি হচ্ছে রে ভাই? সোজা বাঁ দিকে দিয়ে চলে যাবি, দেখবি শ্রীবাস অঙ্গন। বলে আমি তো ঠিক বুঝলাম না। <laughs> তুই বুঝতে পারলি না? শোন, ওগো নদীয়ার মাঝে নবদ্বীপ গ্রাম, তাহার মাঝে শ্রীবাসের ধাম।
ওগো নদিয়ার মাঝে নবদ্বীপ ধাম, তাহার মাঝে শ্রীবাসের ধাম।
ওই না নদিয়ার মাঝে
ওগো নদিয়ার মাঝে
নবদ্বীপ গ্রাম,
নবদ্বীপ গ্রাম,
তাহার মাঝে
আমার শিবা।
শ্রীবাসের ধাম।
ওগো নদিয়ার মাঝে নবদ্বীপ ধাম, তাহার মাঝে শ্রীবাসের ধাম।
আমার গৌরাঙ্গ সেথায় ওগো নাচে অবিরাম।
ও গো প্রভু গো,
ওগো নদিয়ার মাঝে নবদ্বীপ গ্রাম, তাহারও মাঝে গোরা নাচে ও বীরা।
ও গো নবদ্বীপ মাঝে নদিয়া তাহার মাঝে নাচে আমার শিবাস
বলে কবু হাসে কবু কাঁদে,
হাসে কবু হাসে
আজ কবু হাসে কবু কাঁদে,
কবু হাসে কবু কাঁদে,
ওই না ধুলায় গোড়া গড়ি দিয়ে কবু হাসে,
কবু কাঁদে ধুলায় গড়া গড়ি দিয়ে।
ওই না প্রেমানন্দে গৌর বলে, ওই না রাধা রাধা,
প্রেমানন্দে বাহু তুলে,
ওই না হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে,
প্রেমানন্দে বাহু তুলে,
হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে।
প্রেমানন্দে বাহু তুলে, হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে, কবু হাসে কবু কাঁদে, শ্রীবাসের ওই ধাম, শ্রীবাসের ওই ধাম।
নদিয়ার মাঝে ওই গৌরাঙ্গ মহাপ্রভুর বর্ণনা দিয়ে দিলেন। তিনি কে? না হরিদাস ঠাকুর। হরিদাস ঠাকুরের কাছে শুনে ছুটতে ছুটতে চলেছে কোথা? না শ্রীবাস অঙ্গনার কাছে। ওমা, আগের দিন সারা রাত সারা দিন এসেছে, সারা রাত এসেছে, পরের দিন সকালে গৌরাঙ্গ মহাপ্রভুর দরজার সামনে গিয়ে আচার খেয়ে পড়েছে।
গৌরাঙ্গ মহাপ্রভুর দরজার সামনে আচার খেয়ে পড়ল শ্রীবাস অঙ্গনে। কেন না দরজা তখন বন্ধ ছিল। আচ্ছা, এখানে একটি কথা উঠে আসবে হরিনাম সবার জন্য। তাহলে কীর্তন প্রারম্ভে আমার গৌর হরি ওই শ্রীবাস ঠাকুরকে কেন বলেছিলেন দরজা বন্ধ করে দাও? দরজা জানলা বন্ধ করে কেন তিনি হরিনাম করতেন? না, একটা কথা আছে চৈতন্য চরিতামৃতে। চৈতন্য চরিতামৃতের কথা বলছে, আপনি আচরি ধর্ম জীবের শিখাও, আপনি না আচারিলে ধর্ম জীবের শেখানো না যায়। অর্থাৎ নিজে আগে শিখতে হবে, তবে অপরকে শিক্ষা দান করতে হবে। আবার চৈতন্য মঙ্গল কাব্যে কি বলছে? যে আচার করে, যে আচার করে না সে পাপী, যে প্রচার করে না সেও পাপী। তাহলে আচার প্রচার যে এক কোনোটাই করে না, বলে সে হলো মহাপাপী। তাই চৈতন্য কাব্যে, চৈতন্য মঙ্গল কাব্যে বলছে, আচার প্রচার হয় প্রভুর লক্ষণ,
প্রবল
এই মতো ধর্ম হয় শুনো সনাতন।
শোনো শোনো।
গৌরাঙ্গ মহাপ্রভু সমস্ত ভক্তদের বললেন, শ্রীবাস, এদেরকে পিছন দরজা দিয়ে বাহির করে দাও, তোমরা সবাই চলে যাও, তোমরা আজ পিছন দরজা দিয়ে চলে যাও। সবাইকে পিছন দরজা দিয়ে বাহির করে দিলেন। আর শ্রীবাসকে বলছে, শ্রীবাস, যখন সবাই চলে গেছেন, সমস্ত ভক্তরা চলে গেলেন, বলছে শ্রীবাস সে এসে গেছে, যাও যাও, সামনের দরজা খুলে দেখো, তাকে নিয়ে এসো শ্রীবাস, তাকে তুমি নিয়ে এসো। কে প্রভু? যাও না প্রভু, আপনি তো সবাইকে বাহির করে দিলেন, যাও না, সে মনে হয় এতক্ষণ এসে গেছে। হ্যাঁ গো, দরজা খুললে আমরা প্রথমে কি মানে সামনের দিকে দেখি? দেখি না তো। কখন কিভাবে দেখি? না দূরের দিকে দেখি। দরজা খুলে শ্রীবাস ঠাকুর, ও প্রভু, কেউ তো আসেনি।
এখন দরজা খুলে যেই বলেছে কেউ আসেনি, মহাপ্রভু ভিতর থেকে বলছে তুমি ভালো করে দেখো। তখন একটা পা দিয়েছে, আর পাটা কোথায় দিয়েছে? ভক্ত তো দরজার গোড়ায় পড়ে আছে, ভক্তের বক্ষের উপরে পাটা পড়েছে। ভক্তের যখন বক্ষের উপরে পাটা পড়েছে, ভক্তর তখন জ্ঞানটা ফিরেছে। আর জ্ঞানটা ফিরতে সঙ্গে সঙ্গে দু হাত দিয়ে চরণটা জড়িয়ে ধরেছে। ধরে কি বলছে? আমি আছি গো, আমি আছি তোমার চরণ তলে।
আমি আছি গো, আমি তোমার চরণ তলে, চরণ তলে আছি।
এই কথাটা বলা যা, আবার চেতন হারিয়ানো তাই। সঙ্গে সঙ্গে শ্রীবাস ঠাকুর পাটা তুলে নিয়েছে, তুলে নিয়ে বলছে এই ভক্ত, এই ভক্ত ওঠো। আবার তো জ্ঞান হারিয়ে ফেলছে। শ্রীবাস ঠাকুর চিৎকার করে উঠলেন, প্রভু
প্রভু ও গো প্রভু গো
আস্তে আস্তে, প্রভু সর্বনাশ হয়েছে, আমার পদপিষ্টে ভক্ত মারা গেছে। কি বললে? না না মারা যায়নি, তুমি ভালো করে দেখো, ও মারা যায়নি। তাই ভক্তের মাথাটা তুলে কোলের উপর বসিয়েছে। হ্যাঁ গো, কোলের উপরে এইভাবে বসিয়ে বলছে, এই ভক্ত, ভক্ত ওঠো। আর ঠোঁট দুটো নড়ছে। কি বলছে? কান পেতে ভক্ত শুনছে, শ্রীবাস ঠাকুর কান পেতে শুনছে। কি বলছে? গৌর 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 হে
গৌর গৌর
গৌর গৌর গৌর গৌর গৌর গৌর গৌর।
গৌর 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 গৌর
গৌর গৌর
গৌর গৌর গৌর গৌর গৌর গৌর গৌর গৌর গৌর গৌর হে।
এই ভক্ত ওঠো ওঠো, তোমায় ডাকছে প্রভু, ডাকছে। হ্যাঁ, এতক্ষণ দেখুন এই ভক্তটাই অচৈতন্য হয়েছিল, এই ভক্তটাই বিড়বিড় করে বলছিল গৌর গৌর গৌর। এই ভক্ত চেতন ফিরে বলছে হ্যাঁ হ্যাঁ আমাকে তো ডাকবে, আমাকে তো ডাকবে, আমার যে বহুদিনের ওনার সঙ্গে দেনা পাওনার ব্যাপার আছে। এই ছেলেটাই না অচৈতন্য হয়ে পড়েছিল, আবার এই ছেলেটাই উঠে এমন কথা বলছে, চলুন চলুন চলুন, আমাকে ধরে ধরে নিয়ে চলুন। সঙ্গে সঙ্গে শ্রীবাস ঠাকুর ধরে ধরে নিয়ে গিয়েছে। ধরে ধরে নিয়ে গিয়ে কি করছে, সঙ্গে সঙ্গে আচার খেয়ে পড়েছে ওই গৌরাঙ্গ মহাপ্রভুর চরণে।
আরে কত
আচার খেয়ে পড়িলেন প্রভুর চরণে,
প্রভুর চরণে,
চরণে করিলেন প্রণিপাত, মাথায় হাত দিল আমার প্রভু জগন্নাথ।
জগন্নাথ।
এই খোকা, কে তুই? দয়াময় আমাকে চিনতে পারছেন না? আমি গো। আরে কে তুই? তুই না বললে আমি চিনবো কেমন করে? সে কি আমায় চিনতে পারছেন না? না, আমি তোকে চিনতে পারছি না, আমার নাম বাসুদত্ত। আরে কোথাকারের বাসুদত্ত? আরে শ্রীহট্টের বাসুদত্ত, আমার ভাইয়ের নাম মুকুন্দ দত্ত। ঠিক চিনতে পারলাম না। চিনতে পারেননি না? তবে মনে করিয়ে দিই প্রভু, শুনুন, সত্য যুগে আপনি আমার সামনে আমার বাবাকে বক্ষে হাঁটুর ওপরে রেখে তাকে বক্ষ বিদীর্ণ করে মেরেছিলেন। আমি সেই ভক্ত প্রহ্লাদ। প্রহ্লাদ, তুই আমার ভক্ত প্রহ্লাদ, তুই আমার প্রহ্লাদ, আয় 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 আমার বক্ষে আয় প্রহ্লাদ, আমার বক্ষে আয়। প্রভু, আরো শুনবেন প্রভু, সেদিন আপনি ওই ত্রেতা যুগে পঞ্চবটির কাননে পঞ্চবটির বনের মধ্যে জল জল করে চিৎকার করেছিলে। আমি সেদিন কোথাও জল না পেয়ে কচুর পাতা করে আমার নয়ন হতে অশ্রু বর্ষণ করিয়ে আপনাকে সেদিন জল পান করিয়েছিলাম। আমি আমি সেই রাম ভক্ত নরসি, নরসি, তুই আমার নরসি, আয় আয় আমার বক্ষে আয় রে। প্রভু, আরো বলি প্রভু, আরো একটুখানি বলি, দ্বাপরে যখন তুমি ছিলে দ্বারকার রাজা, উননব্বই বৎসর তুমি করিলে রাজত্ব। সেদিন তোমার ওই রাজসভায়, তোমার রাজসভায় আমি ছিলাম তোমার গায়ক গায়ক মধুব্রত। নিত্য নিত্য তোমাকে আমি রাধা নাম আস্বাদন করাতাম। তুমি সেদিন রাধা নাম শুনতে আমার মুখে, আরে নিরানব্বই বৎসরের শেষে তুমি বলেছিলে, মধুব্রত।